অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে।
কি কেমন আছো সবাই? So good morning everyone, hello guys, welcome back to my new vlog. So guys, আজকে যেহেতু মনসা পুজো, সেহেতু গুরুদাসে আমার এক কাকার বাড়িতে নেমন্তন্ন আছে মনসা পুজোর জন্য, তো তাই ওখানে আজকে যাচ্ছি। আজকে একটা বন্ধু বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে বান্ধবী বাড়ি, তো যাইনি, ওখানে যাচ্ছি। আমার কাকার বাড়িতে নেমন্তন্ন আছে, বড় করে মনসা পুজো হয় ওখানে, প্রত্যেক বছর, আগের বছর গেছিলাম, তাই এবছর যাচ্ছি। তো অনেক মজা হবে আজকে, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এখান থেকে কন্টিনিউ করতে থাকি। ব্লগটাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। তো তোমাদের সঙ্গে গিয়ে দেখা করছি একদম সোজা সোদপুর স্টেশনে। বাই। সো গাইস, চলে এসেছি এখন সোদপুর স্টেশনে। এরপরে দুই নম্বরে ট্রেন দিয়েছে, এরপরে ট্রেনটা হয়তো নিতে পারবো, এটা চলে গেল। এখন সিঁড়ি দিয়ে ওদিকে যাবো, গিয়ে ট্রেন ধরে তারপর তোমাদের সঙ্গে গিয়ে দেখা করছি একদম মেন জায়গায় গিয়ে। বাই।
গাইস এখন অটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেন থেকে এইমাত্র নামলাম, আমি এখন অটোতে উঠেছি। আমাদেরকে কন্টিনিউ থাকবে তোমরা ব্লগটা একটা লাইক করবে, কমেন্ট করবে। সো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি এখন।
নমঃ হর হর মহাদেবায় নমো নমঃ।
এই যে এদিকে হচ্ছে পুজোর প্যান্ডেল।
নবযৌবন সম্পন্নে সর্বাভরণ ভূষিতে সুচারু ত্রিনেত্রম সুচারু ত্রিনেত্রম পয়োধরম সিংহস্থাनं महिषासुरः মর্দিনী।
সো তোমার সাথে আমি পরে কথা বলছি পুজোর সময়, বাই। সো গাইস এখন যাচ্ছি আমি প্যান্ডেলের দিকে। তোমরা হয়তো ঢাক বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ, আমার ভয়েস হয়তো ঠিকভাবে পাবে না, একটু অ্যাডজাস্ট করে নিও। চলো প্যান্ডেলের দিকে যাওয়া যাক। Let's go. এই যে গাইস এখানে পুজো হচ্ছে, তোমাদেরকে আমি জুম করে দেখালাম একদম মায়ের ছবি।
তো গাইজ এখন আমি চলে এসেছি জ্যাঠার বাড়ির মানে ওখানেই স্টুডিওতে, অর্ডার স্টুডিও না কি এটা যেন স্টুডিও, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখে নাও, এখন এটা এখন বন্ধ আছে, চলে না। ভেতরে খোলা থাকলে তো ভালোই হতো, ঢুকতাম, কিন্তু এখন ঢোকা যাবে না। বেশ বড় আছে স্টুডিওটা, এখানে সমস্ত সিনেমা বা সিরিয়াল যা বলো ওগুলো সব শুটিং হতো এখানে। সো গাইজ আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম বলে আর এ করতে পারিনি। এখন বাড়ি যাচ্ছি, আমি বাবা এখন বেরিয়ে গেছি, বাড়ি এখন যাবো। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ব্লগে আজকে অনেক কিছুই হলো। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইবটা করে দিও। আর আমার আরও দুখানা চ্যানেল খুলেছি, একটা হচ্ছে শর্টস চ্যানেল, একটা হচ্ছে exclusive channel. শর্টসে তোমরা শর্ট দেখতেই পারবে, আর এক্সক্লুসিভ চ্যানেলে মানে আমার সমস্ত আপডেট এবং আমার চ্যানেলের সমস্ত এভরিথিং আপডেট তোমরা আমার এই এক্সক্লুসিভ চ্যানেলে পেয়ে যাবে। দুখানা চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সাবস্ক্রাইবটা করে দিও। আর এই ভ্লগটা তোমরা দেখে বলো কেমন লাগলো। আর আমার এই চ্যানেলটা জানি না কতদিন থাকবে, কারণ আমার চ্যানেলটা একটা হ্যাক হয়ে গেছে, যদি কোনো দিন ডিলিট হয়ে যায় সেই কারণে আমি আরও দুখানা এক্সট্রা চ্যানেল খুলে রেখেছি। যদি ডিলিট হয়ে যায় তাহলে আমি ওই চ্যানেলে এক্সক্লুসিভ চ্যানেলটা আমি বলে দেবো যে আরও চ্যানেল খুললে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আমার এই ভ্লগগুলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো। তো দেখা, আর ভ্লগটা লাইক করে দিও, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য বুম।